তো চলো বন্ধুরা, অনেকদিন পর চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। আসা হয় না ব্লগ নিয়ে, আর আসবো বা কী করে বলে, এত বৃষ্টি বৃষ্টি, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, এরকম কাদার মধ্যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, এর সামনে যাচ্ছি। এদিক থেকে না গিয়ে না এদিক থেকে উপর দিকে গেলে ভালো হতো।
এখান থেকে আসো না,
কাদা দেখো না কি পরিমাণে কাদা। আর আমাদের এদিকে কি বন্ধুরা, বৃষ্টি হলে একটু কাদা হলে না জোক হয়, সেই হয়তো আর আসা হয় না। চলো দেখি, চলো বাবা চলে এসেছি আমাদের সবজি খেতে। হ্যাঁ, মানে আমরা সবজি কি চাষ করেছি তার থেকে বেশি চাষ করেছি তোমার এই যে আগাছাগুলো, কি বলো,
চলো তুমি ভেন্ডিগুলো তাহলে তুলে নাও। অনেকগুলো ভেন্ডি হয়েছে।
এই এই ভেন্ডিগুলো তো
সে সেদিন তো ওষুধ দিয়েছিলাম, চার পাঁচ দিন হয়ে গেছে।
ওই জন্য আমি তো তুলিনি, ভেন্ডি ওষুধ দিয়েছো বলে, যে খেলে যদি আবার কিছু হয়ে যায় আমাদের।
না অসুবিধা হবে না, চলো।
না না কচি আছে, কচি একদম।
হুম,
এটা কি করছে, যে গাছটার ডালটাই ছিঁড়ে গেল আমার।
কইরা ওই তো ছেড়ে
এ না কি করতে গিয়ে না,
এই এইভাবে ছিঁড়তে হয়, এইভাবে চাপ দিলে ছিঁড়ে, এইভাবে ধরে এইখানে এরকম চাপ দিলে ছিঁড়ে যায়।
হ্যাঁ ওইভাবেই তো আমি ছিঁড়ে, কিন্তু এটা হুম বেঁকে গেছে।
এই যে এখান থেকে এই চাপ দাও ছিঁড়ে যাবে।
হুম বাহ,
না ওরকম ছিঁড়তে হবে।
কি হলো? এই মোটামুটি কিন্তু খারাপ ভেন্ডি হয়নি গো। এই দেখো, এই
হ্যাঁ ও তোলো না, যে কটা হয়েছে মেয়েটা তো খেতে পারবে এখানে।
অবশ্য ঠিক বলেছো।
আর বৃষ্টি শুরু, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, বৃষ্টিটা শুরু হলো কখন?
বাবা ঠিক তিনটে সাড়ে তিনটের দিকে শুরু হয়েছে। বাবা কি বৃষ্টি কি বৃষ্টি গো, দেখে যেইটুকুনি জল কমে গেছিলো তাও আবার বেড়ে গেছে।
জল তো বাড়বে, জল বাড়ার জন্য তো বৃষ্টি হচ্ছে। আর পেঁপে গাছগুলো কেমন যেন শুকিয়ে যাচ্ছে। এটা ওষুধ দিয়েছিলাম তা শুকিয়ে,
ওই কি মনে হয় ওই সেই ঘাস মারার ওষুধ পড়েছিল মানে ওই জন্যে
কিন্তু সেদিন তো ঘাস মারার ওষুধ দিইনি তো।
তাহলে এরকম হয়েছে। আর সব পেঁপে গাছগুলো সব ঠিক আছে, এটা কচি আছে। হ্যাঁ
ওই তো পিছনে একটা রেখে আসো ওই গাছটা।
আহ
গাছ ভেঙে দিও না, তুমি তো গাছ ভেঙে দিচ্ছ মনে হচ্ছে।
আর না গাছ ভাঙছি না, যেটা বেশি মোটা হয়ে গেছে সেটা মানে ইয়ে করা যাচ্ছে না। না
সেটা টেকনিক আছে। আগে
আর তুমি আসলে তুমি অনেক আগে চাষবাস করতে তো ওই জন্য ওই জন্যই তুমি জানো ভালো মতো।
আমি চাষবাস করতাম না, কিন্তু উপরের দিকে টান দিতে হবে ধরো।
সে ধরো এ তুই এই চাষগুলো দেখো,
হ্যাঁ এগুলো তো
বলো না আমরা যা চাষ করছি তার দ্বিগুণ তোমার আগাছা চাষ হয়ে গেছে প্রচুর।
চাইনিজ ভেজিটেবল।
তো ঠিক আছে, এখন তো আমার যেতে হবে বাজারে। তুমি চলো চলো চলো,
দাঁড়াও, আমি তো খেয়ালই করিনি গো,
তোমার তোমার খেয়াল করতে হবে না।
এত ভেন্ডি হয়েছে,
তুমি কি খেয়াল করো, কালকে খাটে উই উঠে গেছে, তুমি তাই খেয়াল করতে পারো নি।
খাটে উই উঠে গেছে, এটা ঠিক বলেছো। আহ দাঁড়াও দাঁড়াও, ও মা রে মা, মশা।
চলো, কিরম তুলছো তুমি?
কেন তুমি যে ভেঙে উপর দিকে তুলছো কষে একটা, ওই তো ওই যে ধরে আর
ভেঙে আগে আগে এরকম এই চাপ দেবো, এই তুলে নেবো, আগে ভেঙে যাবে।
আর আছে
আরও অনেকই আছে, তুমি দেখতে পাচ্ছ না তাই।
এদিকে পাত চুকে গেছে। ও ওইদিকেও আছে,
না
এখানে একটা আছে। আমাদের কিন্তু কালকের একটা বাজার হয়ে গেল।
ভেন্ডি এরকমই হয়, কি বলতো, তুমি কালকে দেখবে আবার বড় হয়ে গেছে।
হ্যাঁ আছে, কটা আছে ছোটো ছোটো। এই এই দেখো, এইগুলো তুললাম না, তুলবো এটা,
তোলো একটা, তোলো, কি আর করবা,
এই যে এটা তুলে দিই, আর নেই মনে হয়, তোলা নেই।
তোলো। তো ঠিক আছে চলো, আমাদের সবজি তোলা কমপ্লিট।
এই আমাদের লঙ্কা খেতে চলো,
লঙ্কা তোলো নাকি?
লঙ্কা হয়েছে তো,
তো সব লঙ্কা তোলা যায় নাকি? ছোটো ছোটো লঙ্কা হয়েছে,
নেই, এটাই নেই অবশ্যই। এইটা যে কোথায় আমি দেখছি না,
এইটাই হয়েছে, এই যে এই ছোটো ছোটো লঙ্কা।
এটা তো হয়েছে দেখো, এইগুলো তো ঝাল হবে গো।
হ্যাঁ এইগুলো তো ঝাল হবে প্রচুর, ছোটো ছোটো তো।
এ তো আছে না, এ তো দেখছিলাম, এই যে এই যে লঙ্কা লঙ্কা হয়েছে, যে এই যে লম্বা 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 হয়েছে।
তো চলো বন্ধুরা।
যাক চলো, অনেক সবজি চাষ করেছে, অনেক সবজিও তুলেছে। এ দেখো আমার অ্যালোভেরা গাছে পাড়া দিয়ে চলে যাও। তো চলো বন্ধুরা, টাটা। তোমাদের মানে আমাদের সবজি খেয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন এই সবজিগুলো নিয়ে গিয়ে ঘরে গিয়ে রান্না হবে। মশারও কামড় খাচ্ছি। তো চলো টাটা বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।